আজ গ্রামে দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠেই দেখি মা বাজার থেকে বাজার নিয়ে এসেছে। এখানে অনেক কিছুই বাজার ছিল, তো ভাবি আর আমি বাজারগুলো ঘরে নিয়ে আসলাম। এখন ভাবি বাজারগুলো সব একে একে বের করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই ভালো আছেন। এখানে টুকিটাকি বাজার এনেছে, কিছু সবজি আর গরুর মাংস। তো আজকে দুপুরে গরুর মাংস রান্না হবে। ভাবি কিন্তু অলরেডি ভাত বসিয়ে দিল। ভাত বসিয়ে দিয়ে দুপুরে যা রান্না করবে সেইগুলো কাটাকাটি করবে। আজ আর দুই চুলায় রান্না হবে না, আজ এক চুলায় রান্না করবে। যেহেতু বাজার আনা হয়েছে, বাজারগুলো কেটে বেছে নিতে একটু সময় লাগবে, তাই। এদিকে দেখলাম একজন লোক জুতা নিয়ে এসেছে। তো আমার বড় ভাই নাকি জুতাওয়ালা লোকটাকে ডাক দিয়েছিল। তো এখানে দেখলাম
রাখবো কে? এই ডুলি আপা, জুতা কে রাখবো?
24 ঘন্টা সমস্যা, আজকে আর কালকে ফেলাবো 600 টাকা।
কে ডাক দিছে জুতা?
হ্যাঁ, 24 ঘন্টা ফেলাইলে আজকে আর কালকে 600 টাকা।
দেখছো তোরা কামাইছে।
পন্ডস আর কি স্লিপার? কত করে? 100 টাকা। কাকি জুতা রাখবেন?
ঘরের লোক জুতা
পাল্লা
ও আমার ভাই জুতা হতো না।
আমার।
আমার কাছে এমন একটা ডান্ডি আছিল, সে ডান্ডিটা মনে হয় কি ভেঙে গেছে না, হয় যে স্টিক।
কি সেলফি স্টিক? হ্যাঁ,
আব্বা যাইবো, মোস্তাকিরা যাইবো।
কই গেছ?
এটা হচ্ছে আমার ছোট চাচার বড় মেয়ে।
পাও সরাও, পা সরাই দাও। পা সরাই তারপরে, হ্যাঁ এই তো দেখো, আবার ছিঁড়া পড়ো না, পড়লে কিন্তু ব্যথা পাইবা।
কথাবার্তা শেষ করে দুপুরে গোসলটা করে নিলাম। তো একদম ছাদে চলে এসেছে। কাপড়গুলো শুকাতে দিয়ে দেখতে যাব ভাবি আজকে কী কী রান্না করবে, কী কী কাটাকাটি করে নিয়েছে। এই টাইমেই গোসলটা করলাম, কারণ শীতের দিন বেলা যত যাবে ঠান্ডাটা তত বেশি বাড়বে। তো আমার যেহেতু কাজকর্ম নেই, গ্রামের বাড়ি এসে তো আমি একদমই অলসতায় দিন কাটাচ্ছি, তাই গোসলটা সময়ের মধ্যে সেরে নিলাম।
গতকাল রাতে আমি একটু মার্কেটে গিয়েছিলাম, আমি আর হচ্ছে বড় আপু। তো সেখান থেকে কিছু কেনাকাটা করেছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখানে যে জুতাগুলো, এই জুতাগুলো ভাইয়ের মেয়ের জন্য। আর ওই পাশে যে থ্রি পিসগুলো কিনেছিলাম, ওই থ্রি পিসগুলো বড় ভাবির জন্য। তো এই থ্রি পিসগুলো বড় ভাবি এনেছে, আমার সাথে উনি মার্কেটে গিয়েছিলেন, তো উনি আবার থ্রি পিস কিনেছেন। তো আমার বড় ভাবি কিন্তু অনেক ফর্সা, অনেক সুন্দর দেখতে। তো উনি যেই কালারেই পরে না কেন ওনাকে অনেক বেশি সুন্দর লাগে। আর আমি তো কালো মানুষ, আমি একটু কালারটা একটু বেশি চিন্তাভাবনা করে থ্রি পিস কিনি সবসময়। তো প্রত্যেকটা থ্রি পিসই খুব বেশি সুন্দর হয়েছে, আমার কাছে তো ভালোই লেগেছে। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ যদি কিছু কেনাকাটা করে নিয়ে এসে বলে যে এই জিনিসটা কেমন হয়েছে, তবে আমি মনে করি তখন তাকে বলা উচিত যে এই জিনিসটা বেশ ভালো হয়েছে। যদি বলি যে জিনিসটা খারাপ হয়েছে তাহলে কিন্তু তার মনটা খারাপ হয়ে যায়। এখানে দুইটা ওড়না দুইটা বড় আপু মার জন্য কিনে দিয়েছিল। আর আমি মুস্তাকিমের জন্য দুইটা প্যান্ট কিনেছি, আর হচ্ছে সোহানার জন্য দুইটা প্যান্ট কিনেছি। তো এখানে তো ঠান্ডা প্রচুর, বাসা থেকে যে প্যান্টগুলো নিয়ে এসেছিলাম, মুস্তাকিম তো ছোট মানুষ, আসলে সারাদিন খেলাধুলা করে কাপড়গুলো নোংরা করে ফেলে, তাই দুইটা প্যান্ট এক্সট্রা কিনে এনে রাখলাম, যদি কোথাও যাওয়া আসা পড়ে তখন কিন্তু লাগবে। তো যাই হোক, আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ওইদিকে কিন্তু ভাবি রান্নাবাড়া করছে। এই প্যান্ট দুইটা সোহানার জন্য এনেছি। তো সোহানা সবসময় আমার মতোই কালো জিনিসটা বেশি পছন্দ করে। তো মার্কেটে যাওয়ার টাইমে বলে দিয়েছিল, আম্মু আমার জন্য কালো কালার কিন্তু প্যান্ট এনো। তো একটা আমার পছন্দের, একটা সোহানার পছন্দের। এখানে ভাইয়ের মেয়ের জন্য একটা টপস এনেছি। তো টপসটাও কিন্তু কালো কালার ছিল, আর টপসটা একটু অন্যরকম ডিজাইনটা। তো এই আমাদের টুকিটাকি কেনাকাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে ভাবি মনে হয় রান্নাবাড়া বসিয়ে দিয়েছে। আসলে রান্নাবাড়ার কোনো কাজে আমি তেমন সহযোগিতা করতে পারি নাই, কারণ ভাবি আমাকে তেমন কিছু করতেই দেয় না। উনি বলে উনি নাকি একা পারবে। তো যতটুকু করে দেওয়া সম্ভব ততটুকু করে দেওয়ার চেষ্টা করি।
আজকে কি কি রানবেন ভাবি? দেখি দেখি। লাউ, সিম, আলু, দুইটার মধ্যে সিম আলু।
পোয়া মাছ একটা শুটকি দেয়া, সিম দিয়ে আলু দেয়া, আর পোয়া মাছ দেয়া, সিম দিয়ে আলু দেয়া, লাউ দেয়া, চিংড়ি মাছ দেয়া।
ও শুটকি।
ভাবি রান্নাবাড়া করুক, এই ফাঁকে আমরাও একটু হেঁটে আসি পাশের বাড়ি থেকে। তো আমাদের পাশের বাড়িতেই কিন্তু হিন্দুরা থাকে। যাচ্ছি, এর মধ্যে দেখি কলা পাতার মধ্যে একটা প্রজাপতি বসে আছে।
এই যে গাছটি সুন্দর আছে। এটা না কত টোকাই ছিল না এডি এডির মতো অনেক সুন্দর লাগছে।
ও যাইবো না, এটি এমনি, এটা মানুষ দেখলেও যায় না।
পড়বি পড়বি। আমার এটা হচ্ছে আমাদের বাসা। ওই তানবুকে না করে তাকাই দিছে।
আইলাম। কি করতেছ? খালি পায়ে পড়লাম যে।
না, চামড়া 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 গিলা লইজা পাও।
কি মুরগি? আলু দিয়ে
আমি কিন্তু এখন হিন্দু বাড়িতে আছি। তো এই যে হিন্দু বাড়িতে বৌদি রান্না করছে, রান্নাঘরে ঢুকে পড়লাম। এখানে বৌদি গিলা কলিজা রান্না করছিল। তো ওনাদের সাথে কিন্তু আমাদের বরাবর একটা ভালো সম্পর্কই, সবসময় আসা যাওয়া থাকে।
আলু গুদাম।
করি। সেটি সুন্দর দিতে হবে।
নৌকা।
হাঁটাহাঁটি করে আমরা বাসায় চলে যাচ্ছি।
যাই গেল।
পরে হাত ধইলা, আমি কি হাত ধইলা রেডি একবার ধইলি গুড়া মাছ।
আমার গ্রামে আসলে তেমন একটা হাঁটা হয় না, আসলে বাড়ি থেকে বের হতেই কিন্তু ভালো লাগে না। আশেপাশে অনেক বাড়ি আছে, আমার বান্ধবীরা আছে, কিন্তু আমার কোথাও যেতে ইচ্ছে করে না।
গ্রামের পরিবেশ আসলে অনেক ভালো লাগে। যারা সবসময় গ্রামে থাকে তাদের ভালো লাগে না, কিন্তু আমাদের ভালো লাগে। এই ফুল দিয়ে আমরা কত খেলতাম। এই হচ্ছে আমাদের বাড়ির ব্রিজ, এই হচ্ছে বাড়ির রাস্তা।
আমি গাড়ি লাগে একটা দোকান তো করছি।
হেঁটে এসে দেখি ভাবি রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। পোয়া মাছ রান্না হয়ে গিয়েছে, গরুর মাংস কষিয়ে প্রেশার কুকারে ঘরে সিলিন্ডারে বসিয়ে দিয়েছে। আর এখন লাউ চিংড়ি রান্না করলেই ফাইনালি রান্না বাড়া শেষ হয়ে যাবে। আজকে ভিডিওতে কিছু ভয়েস ওভার করেছি আর কিছু ভয়েস আমি এইভাবে রেখেছি, কেটে দেই নাই। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো না লাগে আপনারা ইগনোর করতে পারেন। আমরা গ্রামে আসলে যেভাবে কথা বলি, গ্রামের মানুষের সাথে যেভাবে বসবাস করি, সেখান থেকে কিছু কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরেছি। শহরের জীবনযাপন কিন্তু গ্রামে একদমই করি না, গ্রামে আসলে একদম গ্রামের মতো হয়ে যায়। তো আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।